চলো, আগুন জ্বালো। চলো, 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 চলো। সারা বাংলায় খবর দে। ধর্ষকদের খবর দে। ধর্ষকদের খবর দে। পাড়ায় পাড়ায় খবর দে। মহল্লাতে খবর দে। গ্রামে গ্রামে খবর দে। ধর্ষকদের খবর দে। খবর দে, খবর দে। জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো।
চলো, চলো, চলো রে চলো। ধর্ষকের ঠিকানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, জ্বালিয়ে দাও। ধর্ষকের ঠিকানা
ধর্ষকের আস্তানা ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকের কালো হাত।
চালো রে চালো।
আগুন জ্বালো।
চলো, চলো, চলো রে চলো।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
এখানেও একটা কমিটি করা, যাতে এই সব ধর্ষণ এবং নির্যাতনের দ্রুত বিচার করা যায় এবং তার বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তোলা যায়। তার জন্য সারা বাংলাদেশের ছাত্ররা আজকে আন্দোলন করছে এবং এই দাবিগুলোই তুলছে। এবং আজকে যে স্বরাষ্ট্র যে উপদেষ্টা রয়েছেন, তিনি আসলে আমাদের যে জনগণের নিরাপত্তা দিতে পারছেন না এবং এখানে যে উনি চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন, তার কারণে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টারও আমরা অপসারণ চাচ্ছি। আমরা এমন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা চাই যিনি আসলে আমাদের নিরাপত্তা দেবেন এবং জনগণের মনে যে আতঙ্ক রয়েছে সেই আতঙ্ক দূর করতে উনি সচেষ্ট থাকবেন। সেই জায়গা থেকে আমরা আজকে এখানে আন্দোলনে নেমেছি। মাহবুব আলম রুবেল, আমি তেল গ্যাস খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটি ঠাকুরগাঁও জেলা সদস্য সচিব।
সোনার বাংলায় তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? একটা একটা ধর্ষক ধর। একটা একটা ধর্ষক ধর। আমার সোনার বাংলায় জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা, ধর্ষকের রাষ্ট্র না, ধর্ষকের রাষ্ট্র না, ধর্ষকের রাষ্ট্র না। তুমি কে, আমি কে? আর আমার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
তোমার আমার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা,
ধর্ষকের রাষ্ট্র না।
ওই একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর। বা জাহাঙ্গীর চমৎকার, বা জাহাঙ্গীর চমৎকার। বা জাহাঙ্গীর চমৎকার। বা জাহাঙ্গীর চমৎকার। ধর্ষকের পাহারাদার। বা জাহাঙ্গীর চমৎকার। জাহাঙ্গীর ভাই করে কি? জাহাঙ্গীর ভাই করে কি? জাহাঙ্গীর ভাই করে কি? এই জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা, তোমার আমার বাংলায়, তোমার আমার বাংলায়। একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর। তোমার আমার বাংলায়। তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
তুমি কে, আমি কে?
আসিয়া, আসিয়া।
তোমার আমার বাংলায়।
ধর্ষকদের ঠাঁই নাই।
ঠাকুরগাঁয়ে খবর দে।
ধর্ষকদের খবর দে।
ঠাকুরগাঁয়ে খবর। We want
আমাদের নারীদের কোনো নিরাপত্তা নাই। আর দেখতেছি ঢাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন হামলা হচ্ছে, পুলিশের উপর হামলা হচ্ছে, আমাদের ছাত্রছাত্রীর উপর হামলা হচ্ছে। তাই আমরা আজকে এই রাস্তায় নামছি, দেখি কি হয়। আর আমাদের দেখতেছি যে আমাদের নারীদেরও কোনো নিরাপত্তা নাই, নারীদের উপর তো তা বাদ দিলাম, তাও কোনো বাচ্চাদেরও নিরাপত্তা নাই। দেখতেছি বাবা মেয়েকে ধর্ষণ করতেছে, একজনের জন্য আমাদের বাবা মার হয়েছে নাম নষ্ট হচ্ছে কি যে বাবা মেয়েকে ধর্ষণ করছে। তাই আমরা কি বলবো, আমরা মানুষকে মুখ দেখাইতে পারতেছি না যে হয়েছে, এটা কেমনে সম্ভব? আমাদের নারীদের কি কোনো মান সম্মান নাই? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে সারা দেশে যে আন্দোলন চলছে, সারা দেশের মানুষ ফুঁসে উঠেছে। আমরা গতকাল দেখলাম যে ঢাকায় ধর্ষণ ও নিপীড়ন বিরোধী বাংলাদেশের ব্যানারে একটি মিছিল, তারা স্মারকলিপি নিয়ে মন্ত্রণালয় বরাবর যাচ্ছিল, কিন্তু বাংলাদেশের যে পুলিশ, তারা যেভাবে এই আন্দোলনকারীদের পিটিয়েছে, তারই প্রতিবাদে আজকে ঠাকুরগাঁয়ে ধর্ষণ ও নিপীড়ন বিরোধী ব্যানারে আমরা অবস্থান নিয়েছি, অবস্থান পালন করছি। আমরা গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা আন্দোলন করেছিলাম, সেই আকাঙ্ক্ষা, বৈষম্য বিরোধী আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা তো বাস্তবায়ন হয়নি। সেই হাসিনার আমলের যে পুলিশ, যে পেটুয়া বাহিনী, আমরা কালকে গতকাল বিকেলে তারই রূপ দেখেছি। আবার আমরা দেখেছি ডিসি হারুন যেভাবে মব করেছে, যেভাবে মানুষকে, আন্দোলনকারীকে দমন করেছে, কালকে আমরা দেখলাম এসি মামুন ঠিক একই কায়দায় এই নিরীহ আন্দোলনকারীরা কখনোই, ঢাকায় আন্দোলনকারীরা কখনোই হিংসাত্মক ছিল না, তারা শান্তিপূর্ণভাবে যে আন্দোলনটি করছিল, কিন্তু সে যেভাবে নির্মমভাবে আন্দোলনকারীদের, ছাত্রদের পিটিয়েছে এবং একজন নারীর যেভাবে চুল নিয়ে টানাটানি করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। অবিলম্বে এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগ চাই এবং অবিলম্বে এই এসি মামুনের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাকে চাকরিচ্যুত করার জন্য দাবি জানাচ্ছি।
চলো, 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 চলো রে চলো। সারা বাংলায় খবর দে। ধর্ষকদের খবর দে। পাড়ায় পাড়ায় খবর দে। মহল্লাতে খবর দে। গ্রামে গ্রামে খবর দে। ধর্ষকদের খবর দে। খবর দে, খবর দে। জ্বালো রে জ্বালো। চলো, চলো, চলো রে চলো। ধর্ষকের ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, জ্বালিয়ে দাও।
ধর্ষকের আস্তানা ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চলো রে চলো।
আগুন জ্বালো।
চলো, চলো, চলো রে চলো।
সংগ্রামী আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পর আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলাম, আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে যে আকাঙ্ক্ষা ছিল একটি বৈষম্য বিরোধী রাষ্ট্র গঠন হবে, কিন্তু আমরা দেখলাম গত কিছুদিন ধরেই যে নারীদের উপর শ্লীলতাহানি এবং ধর্ষণ হচ্ছে, এরই প্রতিবাদে বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ রাস্তায় নেমেছে, মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে। তারই অংশ হিসাবে আমরা দেখলাম গতকাল ঢাকার রাজপথে ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের ব্যানারে একটি মিছিল নিয়ে স্মারকলিপি দেওয়ার জন্য মন্ত্রণালয়ে যাচ্ছিল, কিন্তু আমরা দেখলাম ওই পেটুয়া বাহিনী, ওই হাসিনার আমলের পেটুয়া বাহিনী তাদের সেই লোক ফিরিয়ে নিয়ে আসে, যেই মিছিলের উপর অকথ্যভাবে গালিগালাজ করে এবং মিছিলের উপর হামলা করে। তারা তো শান্তিপূর্ণভাবে মিছিল করছিল, কিন্তু কি দোষ করেছিল তারা? তাদের উপর যে হামলা হয়েছে, আমরা দেখেছি বৈষম্য বিরোধী আন্দোলনে ওই মেঘমল্লার বসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেখানে এসে মার খেয়ে রক্তাক্ত হয়েছিল। তার রক্তের বিনিময়ে, অনেকের প্রাণের বিনিময়ে আমরা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করতে পেরেছি। কিন্তু কালকেও সেই মেঘমল্লা বসুরা যখন শান্তিপূর্ণভাবে তাদের স্মারকলিপি দেওয়ার জন্য মন্ত্রণালয়ে যাচ্ছিল, ঠিক সেই সময় পুলিশ আটকে দিয়ে, পেটুয়া বাহিনী আটকে দিয়ে তাদেরকে নির্মমভাবে নির্যাতন করে। আমরা দেখলাম একজন বোনকে কিভাবে ওই এসি মামুন তার নেতৃত্বে সিভিল প্রশাসন হারুন, ফ্যাসিস্ট আমলে যে হারুনকে দেখেছিলাম, সেই হারুনের রূপ ধারণ করেছে এসি মামুন। আমরা অবিলম্বে এই ধর্ষণের যে বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা, যে নারীদের উপর, নিরীহ আন্দোলনকারীদের উপরে যে হামলা করেছে, ওই এসি মামুনকে অবিলম্বে প্রত্যাহারের আমাদের আন্দোলনের
একটা দর্শক ধর, একটা একটা দর্শক ধর,
কেন আজকে আমরা এখানে দাঁড়িয়েছি?
একটা একটা দর্শক ধর।
সারা বাংলাদেশে
তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
সারা বাংলাদেশে সৃষ্টি হয়েছে, সেখান থেকে আমরা দেখছি মানুষ আজকে বিক্ষোভে রাস্তায় নেমেছে। সারা বাংলাদেশের নারীরা আজকে রাস্তায় নেমেছে, তারা বিক্ষোভ করছে, তারা তাদের নিরাপত্তা চাচ্ছে। আজকে অধিকাংশ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনারা জানেন দেশের আজকে যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে, সেখানে নানা জায়গায় মব ভায়োলেন্স হচ্ছে, মন্দিরে মসজিদে হামলা হচ্ছে, মাজারে হামলা হচ্ছে। আপনারা দেখেছেন এই পর্যন্ত প্রায় 86টা মাজারে হামলা হয়েছে। মব জাস্টিস হচ্ছে, মব জাস্টিসের মাধ্যমে একে ওকে হামলা করা হচ্ছে, কারো বাড়িতে হামলা করা হচ্ছে, এই ধরনের জায়গাগুলো চলছে। যার ফলে আমরা দেশে দেখছি এক ধরনের নৈরাজ্য চলছে, মানুষের জনমনে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা এইসব কিছু নিয়ন্ত্রণ না করে উনি নানা ধরনের শুধু কথা বলছেন, সে কথায় আসলে চিরা ভিজে না। আপনারা যে শুধু মানে কথার মধ্য দিয়ে আপনারা বলছেন আপনারা আইন শৃঙ্খলা আপনারা নিয়ন্ত্রণে নেবেন, আপনারা মব জাস্টিস বন্ধ করবেন, বাজার ভাঙ্গা বন্ধ করবেন, কিন্তু কোনো কিছুই বন্ধ হচ্ছে না। যার কারণে আজকে সব জায়গা থেকে দাবি উঠেছে যে এই ব্যর্থ স্বরাষ্ট্র যে উপদেষ্টা রয়েছে তাকে অপসারণ করতে হবে, এখানে দক্ষ যোগ্য লোক নিয়োগ দিতে হবে।
চল চা খাবো না।